আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এখন আপনাদের সম্মুখে আমাদের প্রিয় ভন্ড হুজুর একটু জিকির ফরমাইবেন। তো আপনারা মনোযোগ দিয়ে শুনেন এবং আমাদের ভন্ড হুজুরকে আপনারা মন থেকে ভালোবেসে তার জিকিরটা শোনেন। তো তার জিকির আমরা শোনার জন্য সবাই প্রস্তুত। আর আমরা ভন্ড হুজুরকে বিনীতভাবে অনুরোধ করে বলছি, তিনি যেন আমাদেরকে অতি সুন্দর ভণ্ডামি জিকির শোনায়। তো আমরা প্রস্তুত।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
তো প্রিয় দর্শক মণ্ডলীরা, আমাদের প্রিয় ভন্ড হুজুরের জিকিরটা কেমন ছিল এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের এই কমেন্টের অপেক্ষায় আমরা থাকব। দেখব কে আগে কমেন্টে জানাতে পারেন যে আমাদের প্রিয় ভন্ড হুজুরের জিকিরটা কেমন ছিল। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।